হরে কৃষ্ণ, রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আর আগামীকাল থেকে তো কার্তিক মাস শুরু, তাই প্রচণ্ড পরিমাণে আনন্দ হচ্ছে। গিয়েছিলাম একটুখানি বার্সেনা রোডে, মানে গোবর্ধন মার্কেটে, তো কিছু নেওয়ার ছিল, তো তার জন্য দেখো আমরা সবাই বেরিয়ে পড়লাম গোবর্ধন মার্কেটের উদ্দেশ্যে। আর এই যে পরিক্রমা মার্গ, আজকে তো একটু ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু কালকে এখানে যে এত পরিমাণে ভিড় হবে, তো সেইটাই আমি ভিডিও বানাচ্ছিলাম আর আমরা গল্প করছিলাম যে আজকে এই যে জায়গাটা ফাঁকা দেখা যাচ্ছে, আর কালকে, কালকে বলতে কি আজকে রাত্রের থেকে শুরু হয়ে যাবে। সকালবেলা তো হয়েছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, তো আরও মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে মার্গ। তোমাদেরকে আমি দেখাবো যে কীরকম পরিস্থিতিটা হয়। আর এই যে আমাদের কুসুম সরোবর ঢুকতে দেয় না, কারণ দেখতে পাচ্ছ একদম কুসুম সরোবর পরিপূর্ণ হয়ে গেছে জলে, তার জন্য ভয়ে ভক্তদেরকে ঢুকতে দেওয়া হয় না। জল যখন আবার কমে যাবে তখন আবার ভেতরে ঢুকতে দেওয়া হবে।
বৃষ্টি পড়ছে। হ্যাঁ।
কাপড়গুলা সব।
ও
আজকে এই রাস্তাটা ফাঁকা, এই যে পরিক্রমা মার্গটা, আর কালকের পরিস্থিতি দেখাবো। এই যে রাস্তা আজকে কালকে কার্তিক মাসের প্রথম দিন একাদশী, সেই আনন্দ সেই মজা, রাতটা কখন যে পার হবে।
বৃষ্টি হয়নি এখানে, একটুখানি বৃষ্টি হলো, আর রোদ নামছে দেখো।
চলে এসেছি মানুষ মানসী গঙ্গার কাছাকাছি, এদিক দিয়ে হয়ে যাচ্ছে। তো মনে মনে ভাবছিলাম যে যাই হোক, আজকেও কিন্তু ছোট পরিক্রমাটা হয়ে গেল টোটোতে। আর তারপরে দেখো চলে এসেছি গোবর্ধন মার্কেটে, আর এখানে দেখো ভক্তরা কত সুন্দর পরিক্রমা করছে।
তারপরে চলে আসলাম এই যে আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে। দেখতে পাচ্ছ কত ভক্তের ভিড়। আর তোমরা যে শুন, আমি যে ভিডিওটা ভয়েস দিচ্ছি তার সত্ত্বেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু রাধা রাধা বলে বলে পরিক্রমা করছে। আওয়াজ একদম চলে এসছে, আমি ঘরের মধ্যে ভয়েস দিচ্ছি আর এত জোরে জোরে সবাই কীর্তন করছে যে কুণ্ডের আওয়াজ এখানে চলে এসছে। কত সুন্দর, একবার তোমরা শোনো, দেখো কীরকম শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। তো যাই হোক, আর এই যে আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডে দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর সবাইকে একটা কথা বলার আছে যে যারা মানে নিয়ম সেবা মাসে তো সবাই আসছে, আর হচ্ছে অনেকে জিজ্ঞেস করছিল যে মাতাজি তোমাদের ওখানে ঘর পাওয়া যাবে কিনা। তবে আমার এখানে ঘর কিন্তু পুরো বুক হয়ে গেছে, কালকের থেকে চলে আসবে। আর মানে একটা রান্নাঘর মানে খালি আছে, সেখানে দুজন মানুষ কিন্তু আরামসে থাকা হবে। মানে রান্নাঘরটা নতুনই, সেখানে রান্না বান্না কিছু করা হয়নি। তো তা সেখানে যদি মানে মানে আনন্দটা কি, মানে ঘর নিয়ে আনন্দ না, আনন্দ এটা যে আমি রাধাকুণ্ডের পাশে থাকতে পারবো, একদম রাধাকুণ্ডের পাশে। ঘরের থেকে বেরিয়েই তোমরা শ্রীমতী রাধারানীকে দর্শন করতে পারবে। রাত বারোটা একটা পর্যন্ত বসে থাকলেও কোনো টেনশন নেই, ঘরের সাথে একদম আমাদের শ্রীমতী রাধারানী, মানে কোনো চিন্তা নাই। রাত দিন সবসময় কীর্তনের আওয়াজ কানের মধ্যে আসতেই থাকবে। এটাই তো আনন্দ। রাধাকুণ্ডের পাশে থাকা যে কতটা আনন্দ সেটা কিন্তু কলোনি অনেক আছে, অনেক বড় বড় ফ্ল্যাট ট্যাট সব আছে, কিন্তু রাধাকুণ্ডের পাশে যে যেই আনন্দটা সেটা কিন্তু একটা ফ্ল্যাটেও পাবে না। বৃন্দাবনেতে ভক্তরা আসে শ্রীমতী রাধারানীর জন্য, যাতে শ্রীমতী রাধারানীর কৃপা হয়। আর সেই আশাতেই রাধারানীর কাছে যদি না থাকি, যদি দূরে থাকি বড় বড় ফ্ল্যাটে হোটেলে, তাহলে আর কি হলো, তাহলে তো সেই ভোগই হলো না। বৃন্দাবনে এসে ভোগ, তারপর শরীরের সুখ, এগুলো সম্পূর্ণ ত্যাগ করতে লাগে, তবেই আমাদের শ্রীমতী রাধারানী কৃপা করবে। আর শ্রীমতী রাধারানীর কাছে নিকটে থাকা যে একটা কতটা আনন্দ, কতটা যে শান্তি, যারা থাকে তারাই জানে। তো যাই হোক, আমাকে জিজ্ঞেস করছিল তাই আমি বললাম শুধু মানে নিচের ঘরে রান্নাঘরটা ফাঁকা আছে, সেখানে রান্না বান্না কিছু হয়নি, একদম নতুন, দুজন লোক কিন্তু একদম আরামসে থাকতে পারবে। কেউ যদি থাকতে চাও তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, এখানে ফোন করে নিও। তারপরে আবার এই দেখো পরিক্রমা করছি, পরিক্রমা করতে করতে এখন যাবো একটুখানি বাবার ওখানে। তারপরে এই যে দেখো কতটা ভক্তের ভিড়, আমরা খালি তাই দেখছিলাম আর আমরা গল্প করছিলাম যে আজকে এরকম পরিস্থিতি, তাহলে কালকে কার্তিক মাসের প্রথম দিন হবে, কতটা ভক্তের ভিড় হবে। তা তোমাদেরকে সম্পূর্ণ শেয়ার করব, ভিডিওগুলো একদম স্কিপ করবে না। এত সুন্দর সুন্দর ব্রজধাম, আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডে কীরকম কীরকম খুশি আনন্দগুলো হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকো আর সবাইকে রাধে রাধে। কার্তিক দামোদর মাসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে দামোদর মাসের অনেক অনেক ভালোবাসা। আগামী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই একাদশী ব্রত পালন করো নিষ্ঠাভাবে আর রাধারানীর কৃপা লাভ করো। কালকে গিরিরাজ পরিক্রমা যাব, সুন্দর ভিডিও আসতে চলেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare.